না, সবাই দাঁড়িয়ে আছে, বাড়ির লোকজন। দেখো এই যে দুজন দাঁড়িয়ে আছে। রিয়ান Puja lifestyle সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছে, আমরা সবাই ভালো আছি। নতুন আর একটা ভিডিওতে সবাইকে welcome. এই যে আমরা এখন বেরিয়ে পড়ছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। চলো তোমাদের দেখিয়ে নিই কোথায় যাচ্ছি আমরা। এই যে বরমশাই রেডি, আর সবাই বাড়ির সবাই চলে গেছে নিচে, আমরা দুজন লেট হয়ে গেছি, এখন বেরোচ্ছি আমরা। চলো তোমাদের যেয়ে দেখাবো। একটা পাওয়া যেত ভালোই হতো। না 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 ঠিক আছে, তোরে বলেছি।
Hello hello.
আমরা এখন হাঁটছি, দু মিনিট হাঁটার পর তারপরে আমরা টোটো পেয়ে যাব। আর এই যে ছেলেমেয়েরা হাই হাই করছে সবাই। এই যে আমরা রেডি হয়ে গেছি, আমাদের কেমন লাগছে। এই যে পিছনে শ্বশুর শাশুড়ি আসছে, আর এই যে আমরা তিনজন <laughs> মাঝখানে, আর এই যে আমার মা, আমার শ্বশুর মশাই আর আমার শাশুড়ি মা, আর ওই যার মেয়ে এসেছিলো। এখন আমরা এই যে বেরিয়ে পড়েছি সবাই। এই যে আমরা বিধাননগরে নেমে গেছি, বিধাননগরে নেমে খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। এই বাচ্চাগুলি দৌড়াচ্ছে, সবাই এখানে বসে আছে। ওইখান থেকে টোটো পেয়েছিলাম, আর ভিডিও করিনি কারণ কি ভিড় ভাট্টার মতো, তার জন্য মোবাইল আমি আর বের করি না। স্টেশনে গেছিলাম, ওইখানকে টোটো ধরে স্টেশনে গিয়ে, ব্যারাকপুর স্টেশনে গিয়ে ট্রেন ধরে আমরা সবাই চলে এসেছি বিধাননগরে। বিধাননগর থেকে খাওয়া দাওয়া করে আবার এইখান থেকে গাড়ি বুক করেছি নিকো পার্কের জন্য। এখন গাড়িতে আমরা বসে গেছি।
এই যে
ইকো পার্কের সামনে আমরা দাঁড়িয়ে আছি। চলো ওকে নিয়ে হাঁটো হাঁটো চলো। সবাই আমরা নেমে গেছি, এখন ভিতরে যাব। এই যে আমরা ঢুকে গেছি। রোদ্রে দেখা যাচ্ছে না, তাকানোই যাচ্ছে না ক্যামেরার দিকে।
এখন চশমা নিলে চশমা কিনে নে যা।
টিকিট কেটে টিকিট তো বেশি নেই, তিরিশ টাকা করে টিকিট। এখানে আমরা এই যে টিকিট কেটে ভিতরে ঢুকে গেছি। আর নিকো পার্কে এতটা টিকিট এক একজনের চারশো টাকা করে নিয়েছিল, আমরা গেছিলাম। আর ওই নিকো পার্কে নিয়েছিল চারশো টাকা করে এক একজনের টিকিট, কিন্তু এখানে ঢুকতে তিরিশ টাকা, আর ওই সাতটা প্লেস আছে সেটা দেখার জন্য তিরিশ টাকা নিয়েছিল, এখানে বেশি টিকিট না। আর এই যে সবাই দেখো কতটা খুশি হয়ে গেছে।
যে যে ইকো পার্কে আসতে চেয়েছো শেষে দেখো এই চার নম্বর গেট দিয়ে ঢুকলে প্রথমেই এই যে সাতটি আজুবা আছে সেটা দেখে নেবে, তারপরে এক এক করে দেখলে পরে সবথেকে ভালো হয়। কারণ কি প্রথমে ঢুকলে পরে আবার হাঁটতে হাঁটতে এদিকে আসো, আবার হাঁটতে হাঁটতে সেই এক নম্বর দিয়েই বেরোতে হবে। এক নম্বর কি দু নম্বর দিয়েও বেরোতে পারো, কিন্তু এক নম্বর দেখে দু নম্বর দেখে তিন নম্বর দেখলে পরে ভালো হয় না, সব জায়গাতেই বেরোনোর রাস্তা আছে। আর এই যে আমরা সবাই ঘুরে ঘুরে দেখছি কোথায় প্রথমে কোনটা দেখা যায় কোনটা ঢোকা যায় সেটাই বলছিল। এই যে ছেলে আর বাবা হাঁটছে, দেখো ওর বাবার সঙ্গে হাঁটছে। এইটা হচ্ছে মিশরের বানিয়েছিল, আর এর মধ্যে সেই একটা মমি ছিল, সেটা আমরা দেখতে গেছিলাম। কিন্তু এখানে এতটা ভিড় আর রাস্তাটা এতটা ছোট ছিল, লাইন লাইন দিয়ে ঢুকছিল, কারণ কি যারা ঢুকছিল ভিতরে আর তার আবার তারা দেখে বাইরে বেরোচ্ছিল, তার জন্য এতটা ভিড় হয়েছিল এইখানে। এই যে আমরা অন্ধকার ভেদ করে এটা দেখতে এসেছি, পিরামিড।
আর এই যে এইটাও তুলে নাও।
হ্যাঁ নিয়ে এই এই পাশ দিয়ে, এই পাশ ঢুকতে হবে। এই যে আমরা পিরামিডের মধ্যে ঢুকে গেছি, দেখো অন্ধকার। এই দেখিস দেখিস না, সবাই আমাদের ব্লগার। এই যে ব্যাস বাইরের গেট এটা।
কোথায় দাঁড়াবো?
ওইখানটা ওই সিঁড়িতে দাঁড়ালে পরে তার ওই পিছনটা আসবে ব্যাকগ্রাউন্ড।
আর ওইদিকে যেতে হবে না, কি করবো অত যাই সব জায়গায় ফটো তোলা। যাচ্ছি তাজমহলের উপরে যাবো,
পূজাটাকে নিয়ে
আমার দিতে দিতে আবার মেমোরি ফুল হয়ে যাবে। যেটুকু এই এই কটার জন্য কি ওই একটা টিকিট, তাই তো?
ওটা দেখুন একটা।
নাকি পরে পরে আবার অন্য ঢুকতে পয়সা নেবে, তাই তো?
হ্যাঁ, ও নিয়ে তুই নাকি?
আবার ওই লোকটা ও ভিডিও বানাবে মনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না এটা দেবো না, এটা দেবো কেন?
আর এই যে এখন আমরা তাজমহলের সামনেই দাঁড়িয়ে আছি, তাজমহলের উপরে যাব, পুরো তাজমহলটা ঘুরে দেখবো। আগ্রায় তো যেতে পারলাম না, আগ্রার কাছে দিল্লি থেকেও যেতে পারলাম না তাজমহলটা দেখতে। আর এখন এই যে চলে এসেছি ইকো পার্কে তাজমহল দেখতে। আমরা সত্যি খুব সুন্দর জায়গা বাচ্চাদের নিয়ে।
রোদ তুমি দাঁড়ালে পরে ফটো ভালো আসবে জানো তো, ওই দিকে দিয়ে, এই দিকটা দাঁড়ালে পরে ফটো ভালো আসবে। ওই একটা আছে এইখানটা দাঁড়াও। তাজমহল দেখা হয়ে গেছে, এখন অন্য জায়গায় যাব।
আমাদের তাজমহল দেখা হয়ে গেছে, এখন আমরা এই যে গেট অফ চায়নায় উঠবো। এটাই দেখার পরে আবার দেখি কোথায় যাওয়া যায়। আর শুধু আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি, আর সবাই নিচে আছে। এই যে হাজব্যান্ড, মেয়ে, আমরা তিনজন যাচ্ছি, আর ছেলে রয়েছে ফ্যামিলির সঙ্গে। এটা অনেকটা দূর উঠতে হয় না, তার জন্য ওরা আর আসেনি এটা দেখতে। আমি আর তিনজন এসেছি দেখতে এটা।
আমরা ওইখান দিয়ে এসেছি এই পাশে। তুতুন দেখো বাইরের ভিউ। চলো ওইদিকে আবার কি অবস্থা। মেমোরি বাঁচিয়ে রাখতে সবার এক কথা। দেখা হয়ে গেছে আমাদের সবকিছুই।
এইসব এইসব এটা দূর থেকে দেখি।
হ্যাঁ, আর এই যে হচ্ছে রোমের এইটা করা, এটার মধ্যে বলে লড়াই হতো, আমার ছেলে সবই জানে। আর এই যে পাহারাদার দুজন দাঁড়িয়ে আছে, আমি তো অতটা জানি না, আমার ছেলে আমাকে বলে দিচ্ছিল।
এই যে এটা তো পার্ক মতন, এই যে এটা পার্ক তো। এবার তিন নম্বর কোন ওই বাইরে দিয়ে যেতে হবে মনে হচ্ছে। কিছুই নেই তো।
সাতটা আজুবা দেখে আমরা বেরিয়ে এসেছি। আর আর এইটা হচ্ছে পার্ক মতন করা, এখানে আর কিছু দেখার জিনিস নেই, কিছু ফুল গাছ আছে, আর ওই যে ইয়ে আছে একটা পুকুর আছে, ওখানে বোট করছে সবাই। আর আমরা যাইনি ওইখানে, আবার আর একটাই যাবো, সেটা গার্ডেন মতন করা, খুব সুন্দর সেটাও, সেটা দেখতে যাব। আর এই যে এই ঘরটার মধ্যে ফুল গাছ লাগানো আছে। আর সব কিছু ঘুরে লাস্টে আমরা এসেছিলাম এই যে এই গার্ডেনটা দেখতে। লাস্টে না, এখনও অনেক কিছু দেখার বাকি আছে, সারাটা দিন লেগে যাবে আমাদের ঘুরতে ঘুরতে। আর এটা হচ্ছে গার্ডেন মতন, বসার মতন, ফটো তোলার মতন সব কিছু, এটা এটাও খুব সুন্দর করে আছে।
এ ওই পাশটা কি সুন্দর ফটো তোলার জায়গা ছিল, রোদ পড়ছিল আর ভালো ফটো আসছিল। ওই তো মূর্তি আছে, ওর সামনে দাঁড়াও, চলো ওর সামনে দাঁড়াও। এরা খুব আনন্দ করছে আজকে, দেখেছো? এই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলো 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 চলো। কি সুন্দর মূর্তি। এই যে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ঘোরা হয়ে গেছে। এই মধ্যটা সুন্দর করেছে। বেরিয়ে যাচ্ছি এখন এখান থেকে। কি সুন্দর গাছ লাগিয়েছে, ফুল গাছ। কোথায় তুমি?
ওই গার্ডেন থেকে বেরিয়ে আমরা আবার চলে গেলাম সামনে দু নম্বর গেটের সামনে গিয়ে। আর দেখো গার্ডেনগুলি কি সুন্দর। দু নম্বর সামনের গেটে গিয়ে এই যে কিছু দেখার পরে আবার চলে আসলাম এইটা দেখতে। এটার জন্য নাম কি ছিল, সোলার সিস্টেম ছিল, এটা দেখলাম। দেখার পরে খাওয়া দাওয়া করলাম। সোলার সিস্টেমটা দেখে এই যে বাংলার গ্রাম এগুলি ঘুরছিলাম। আর এটা ঘোরার পরেই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। ওখানে সবাই বিরিয়ানি অর্ডার করেছিলাম, বিরিয়ানি খেয়েছিলাম। আমার শ্বশুরমশাই ভেজ খেয়েছিল, উনি তো কিছু খায় না। এই খাওয়া দাওয়া করার পরে এই যে আমি আর আমার বরমশাই আবার একটু ঘুরতে বেরোলাম। এইখানে এই যে পাখা লাগানো, এখানের নাম দিয়েছিল বাংলার গ্রাম।
এটাই দেখছিলাম আমরা। ওইটা ঘোরার পরে এই যে সামনে আবার টয় ট্রেন চলে আসলো, তার সামনে দাঁড়িয়ে আবার দেখছিলাম আমার ছেলেমেয়েরা উঠেছে কিনা। হয়ে গেছে আমাদের সব কিছু দেখা, এখন রাত হয়ে গেছে বলে আমরা সবাই আবার বেরিয়ে পড়লাম। আর এখানে এতটা জায়গা না, সব ভিডিও তো একটু একটু করে বানিয়েছি, নয়তো সব ভিডিও বানাতে গেলে পরে আবার বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য আর অল্প অল্প করে তোমাদের সবার সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এই যে আমরা এখন বেরিয়ে পড়ছি, আর আমি আর আমার মা হাঁটছি। আর দেখো রাত্রে রাত্রে আরও খুব সুন্দর লাগছে, কারণ কি লাইট জ্বেলে দিয়েছে না, তার জন্য এত সুন্দর লাগছিল। দেখো লাইট চারিদিকে শুধু লাইট আর লাইট। আর খুব সুন্দর এনজয় করলাম আমরা, ফ্যামিলি নিয়ে এসেছিলাম, ওর জন্য ছেলে মেয়েরা খুব আনন্দ করেছে। এই পার্কগুলিতে হচ্ছে বাচ্চাদের নিয়ে টাইম বেতাও খুব সুন্দর। এইখানে ছেলে মেয়েদের নিয়ে আসো কি হাজব্যান্ড ওয়াইফ আসো, খুব সুন্দর এখানে, ভালোই লাগলো। এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, সামনে বরমশাই মেয়েকে নিয়ে যাচ্ছে। দেখো ওই যে ফোয়ারাটা চালিয়েছে, এত সুন্দর লাগছিলো। ওই দিকটাও ফুলের গার্ডেন ছিল, আমরা যাইনি, অত আর হাঁটতে পারছি না, কম এরিয়া ছিল না, এটা অনেক বড় এরিয়া ছিল। আর যারা যারা আসেনি সবাই এসে দেখো, এখানটা এত সুন্দর না, বাড়ি যেতে মন চাবে না। কিন্তু আমার কাছে বাচ্চা ছিল, ছোটো ছোটো বাচ্চা, ওদের নিয়ে তো আমার যেতেই হবে, ওর জন্য আমরা বেরিয়ে পড়েছি তাড়াতাড়ি করে, আবার ব্যারাকপুর আসতে হবে না। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর বাড়ি যেতে যেতে আর ভিডিও বানাইনি। Okay bye, tata.